মাছ আনা হয়েছিল, এগুলোকে কেটে আমি হলুদ মেখে রেখে গিয়েছিলাম, মানে স্নান করতে গিয়েছিলাম, ভাজা টাজা করে যাইনি। ও এক একদিক করলে আরেক দিক হয় না, ওই আর কি। যদি আমি রান্নাতে লেগে যাই রান্নাতে লেগে যাই তো ঠাকুর দিতে দেরি হয়ে যাবে। ও পিছন দিকে দেখো পাগল পাগলামি করছে। তো স্নান টান শেষ করে পুজো, ওই দেখো স্নান টান শেষ করে পুজো টুজো দিয়ে আসলাম, আর মাছগুলোকে হলুদ মেখে রেখে গিয়েছিলাম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে দুই দিন থেকে না এত মানে বাতাস দিচ্ছে, এত বাতাস দিচ্ছে, ভালো লাগছে, আরাম লাগছে। মুখি কেটেছি, মুখি দিয়ে শীতল দিয়ে রান্না করব, কাটা হয়ে গিয়েছে। আর দিয়া বললো একটু ডালের মধ্যেও দেওয়ার জন্য, দিয়া না এত মানে পছন্দ করে আর কি মুখি খেতে, প্রত্যেকটা দিন ডালের সাথে মুখি দিয়ে খাবে। আজকেও বললো যে ডালে মুখি দিতে, তো ওর ডালে কয়েকটা দিয়ে দেবো, আর আমরা কি জানি শীতল দিয়ে করব। ঝাল করে করলে না দারুণ লাগে, কিন্তু ঝাল দেবো না। আর মুখি ছিল না, আজকেই এনেছে। এই যে মাছগুলা পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনিয়া পাতা টাতা দিয়ে করেছি, এইভাবে শুকনো শুকনো করে। কাঁচকলা সিদ্ধ মার জন্য দেব।
মুখিগুলো এখন একটু ভাপে বসিয়ে দিই। যে দিয়ার ডাল সিদ্ধ করে রেখেছি, মুখি সিদ্ধ হলে পরে ডালে দিয়ে দেব। এখানে কিছু শাকও আছে, আনা হয়েছিল কলমি শাক, যেভাবে আনা হয়েছে সেভাবেই রয়েছে। আমি বললাম না স্নান করতে চলে গিয়েছি। কিছু ভেন্ডি, কাঁচা কলা দুটো দুটো এনেছিল, একটা নিয়েছি আর একটা রয়েছে, আর মুখি এনেছি। এতক্ষণ দিয়া এখানে রিলস বানাচ্ছিল, যার জন্য আমি আর ভিডিও করতে পারছি না। মানে এমনি তো বানানি যায়, মানে ভয়েস দিয়ে আর কি বানানো। কয়েকটা বাদাম ভেজে আমরা মা মেয়ে খেয়েছি। এখন রান্নাটা সেরে নিই, মুখি ছাড়াতে অনেকটা সময় লাগলো। শাক ধুয়ে রাখলাম, কয়েকটা ভেন্ডি ধুয়ে রাখলাম। এখন ভেন্ডিটা এখন ভাজা করবো, আর শাকটা তো দুপুরবেলা, মানে সময় ছিল তাই বেছে ধুয়ে রেখে দিয়েছি। Good morning. তো আমাদের চাটা খাওয়া হয়ে গিয়েছে। কি হয়েছে জানো? তুই যে চলে আসলি, কোথায় যাবি?
না যাইনি, ও আবার বেড়াতে চলে গেছে।
ও তো কি হয়েছে, আমি না ফ্যান চলছে আর বড় বড় কাপের মধ্যে চা নিয়েছি, আর আমার চাটা ঠান্ডা হয়ে গিয়েছে, যার জন্য চাটা খেয়ে শান্তি পেলাম না। তাই আবার একটু চা করছি। এখন একটুই খাবো, খুব বেশি একটা চা আবার খেতেও পারি না। আর কুকি না ওই কই দিয়া কুকিকে পাড়া দিচ্ছি কেন বসে। কুকি ওই জঙ্গল, এখানে জঙ্গলে চলে গিয়েছে।
এখান থেকে দেখাও যায়।
কালকেও গেল তো নিয়া ওই দে ওই দে আবার চলে যাচ্ছে।
কোথা দেখে যায়, সে ওদিকে যাওয়া যায় না, ওটা জল তো।
হুম, টুনু কালকে বলেছিলে যাও যাও। তুই করে বলিছে কুকি কুকি। বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর।
কিটা?
ইস ইস মা ইস, দিয়া আমাকে আজকে ঘর মুছে দিচ্ছে। মাঝে মাঝে দেয়, শুধু আজকে না, তাই না বাবা? আর আমি এখন রান্নাঘর মুছবো। রান্নাঘরটা বেশি চিপা চাপা, যার জন্য আমাকে মুছতে হয়। চলো আমি রান্নাঘরটা মুছে নেই। বাদাম ভাজা খাই বড় মজা পাই,
বাদাম বাদাম বাবা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু বাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম দাম দাম,
আচ্ছা নাই গো বুবু ভাজা বাদাম, বাদাম বাদাম।
পায়ের তুরা হাতের বালা।
এরপরে দিয়ার খিদা পেয়েছে, দিয়া বাদাম পাচ্ছে। আমি কোথায় দেখ,
বাদাম বাদাম বাবা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু বাজা বাদাম, আমার কাছে আসে আছে শুধু কাঁচা বাদাম।
আচ্ছা আমি ওই কুকারে মটর সিদ্ধ করেছি আজকে। এই কলমি শাক যে কটে কেটেছি, কলমি শাকে দেবো, জানি না কেমন হবে খেতে, তবে দেবো।
কি কলমি শাকে দেবে?
আর ওই ডাইল বসিয়েছি,
কলমি শাকে কি দিবে?
তোমার মাথা মুন্ড। আর আজকে আনিয়েছি মাছের ডিম,
ডিমের বড়া খাবো।
ডিমের বড়া খাবো। এই যে
চলো আমার আর কিছু লাগবে না, আমাকে ডিমের বড়া করে দিবি আর আমি মাছ ইয়ে দিয়ে খাবো, আমি তরকারি টরকারি খাবো না, আমি তাই খাবো।
ওই দেখি জঙ্গল ঘাস তুলছি, ওই দাঁড়াও আমি দিয়া, তোমার ওই বাদাম জ্বলি যার তো কোথায় গেল, জুম করে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, দেখছো জঙ্গলে ঘাস তুলছি। হ্যাঁ সরছি তো, এত জঙ্গলে মানুষটাকে দেখাও যাচ্ছে না। আমাদের কুকিও এই জঙ্গলের ভিতরে ঢুকে যায়। হুম এখানে দেখো একটু কাঁচা কলার ছিলকা বড়া বড়া বলছি, বাটা করে নিলাম মায়ের জন্য, করা হয়ে গিয়েছে, আর জানি না দেখি। কলমি শাক মটর দিয়ে রান্না করেছি, আর ওই যে তরকারি করার জন্য ডিমগুলো বড়া করে রেখেছি, আর ভাজা ওই যে ডাল করেছি, ডালের সাথে খাওয়ার জন্য পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি। কিন্তু কিন্তু এখন আর তরকারিটা রান্না করছি না, কেন দিয়ার বাবা ওই ডাল দিয়ে ভাজা দিয়ে শাক দিয়ে খেয়ে আর তরকারিটা পাতেও নেবে না, আর আমারও লাগবে না, তো রান্না করে নষ্ট করে লাভ নেই। আর রান্না করে তো আমরা ফ্রিজও রাখি না, যার জন্য তো দেখি লাগলে রাত্রে করবো, আর যদি রাত্রেও তো কোনো শিওরিটি থাকে না যে রাত্রেই ভাত খাবো।
বড়া
কয়টা বড়া খেয়েছিস?
চারটা।
চারটা। গনে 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 দেখছে কয়টা খাই খেয়েছি। ওই যে আমার গাছগুলা দেখি, এগুলা কত সুন্দর লাগছে। গলায় দুঃখ পাচ্ছি। হ্যাঁ ও বাইরেছে, যা কুকুর লইয়া কুকুর লইয়া। দুপুরবেলা তো আর দুপুরবেলা তো ওই যে তরকারিটা রান্না করলাম না, ডাল ভাজা দিয়ে খেয়েছি, তো এখন তো রান্না করতে লাগবে, তো করে নিয়েছি। ভাত বসিয়েছি, ভাত হচ্ছে এই যে আলু দিয়ে ডিম দিয়ে এই যে রান্না করলাম, ডিমের বড়া। আর ওই যে কিছু বাসন মেজেছি, আরও কিছু রয়েছে, এগুলো মাজবো, মেজে রান্নাঘরটা পরিষ্কার করব। আমার চোখের এই জায়গাটাতে দেখো কি হয়েছে, জানি না এটা কি হয়েছে।
দেখতে পারছো কিনা জানি না এটা কি হয়েছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না, দিন দিন শুধু বড়ই হচ্ছে। চলো বাসনগুলো দিয়া ঘুমাচ্ছে। আর সন্ধ্যাবেলা আজকে চা বিস্কুট খেয়েছি। দিয়া কুকি, এই দেখো একটা পলিথিন নিয়ে খেলছে, বারবার ঠাকুরের জায়গাটাতে চলে যায়, ঠাকুরের এখান থেকেই এনেছে পলিথিনটা। চলো বন্ধুরা, ভিডিওটাকে আর এখানেই রাখি। বাই, গুড নাইট, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।